ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। হাজার মাইল দূর থেকে বাচ্চা কান্না ভালো করা। তো এটা 10 ভাগের এক ভাগ আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা করতে পারবেন। তো সর্বপ্রথম মাটিতে ছবি আঁকবেন। মাটিতে ছবি আঁকার পর বাচ্চার নাম এবং বয়স, বাচ্চার পিতার নাম, বাচ্চার মাতার নাম, জেলা, থানা, গ্রাম একটা কাগজে লিখে সাইডে রাখবেন। রাখার পর এই যে তিনটা আঙ্গুল আছে, এই তিনটা আঙ্গুল দ্বারা আয়াতুল কুরসি পাঠ করবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ওয়া ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, কুরসিয়্যুস সামাওয়াতি ওয়া ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এইরকম পাঠ করবেন, এরকম যে বাচ্চার দোষ দোষী মুক্ত হয়ে যাক। সাতবার পাঠ করবেন, সাতটা টান দেবেন। তো আপনাদেরকে তো বলে দিয়েছি, 10 ভাগের এক ভাগ দিলাম, আর ন ভাগ আমার হাতে রাখলাম। আল্লাহর রহমতে পাক সাক হয়ে আসন পেতে আগরবাতি মোমবাতি লাগিয়ে কাজ করবেন, এতেই কাজ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সবার জন্য দোয়া করি এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।